রামকথার মধ্যে যিনি রামকথা করেছিলেন তিনি হচ্ছেন স্বয়ং Hanuman. আর রামকথার এত মহিমা, এত অপার অপার মহিমা যে এখনও বলা হয় যে যেখানে রাম স্তুতি হয় সেখানে হনুমানজি বিরাজমান থাকে স্বয়ং, এখনও স্টিল now. এবং শ্রেষ্ঠ ভজন আর্টিস্ট, শ্রেষ্ঠ ভক্ত, শ্রেষ্ঠ ভজন, রাম ভজন যিনি করে থাকেন তিনি হচ্ছেন স্বয়ং Hanuman.
হুম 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 হুম।
তো রামের সুগান, মানে রামের ডেসক্রিপশন, রামের সেই সুন্দরভাবে রামকে ডেসক্রাইব করছে, সেই ভজন করছে লেভেলে। তো সীতামাইয়া স্তব্ধ হয়ে গিয়ে এই জায়গায় দাঁড়িয়ে ওখানে স্তব্ধ, যেটা মাথায় খেয়াল এসেছিল সেখান থেকে ডিস্ট্রাক্ট হয়ে গেছে।
সীতামাই। হুম।
এত মধুর ভজন, এই রাক্ষসকুলের মধ্যে এখানে এরা এত সব মদ ফদ খেয়ে পা তুলে মাথা নিচু করে কে শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে, এরকম অবস্থা এরা পড়ে আছে, এখানে রামের ভজন কে করছে? সীতামাইয়া মানে যখন হনুমানজি যখন রাম ভজন বন্ধ করে তখন ভাবছে কে কোথায় করছে এখানে। তারপরে হনুমানজি সামনে এসে ছোট্ট আকৃতিতে এরকমভাবে দাঁড়ায়। তো তুমিই ছিলে? বলে হ্যাঁ, আমি মাতা রাম ভজন। তুমি কে? বলে আমি রাম দূত Hanuman, আমি আপনার খোঁজে এখানে, প্রভু আমাকে পাঠিয়েছে আপনার খোঁজে। তো বলছে আচ্ছা প্রভু পাঠিয়েছে, ওকে, তো উনি কি আসছেন? বলছে হ্যাঁ উনি আসবেন, তো আমাকে খোঁজবার জন্য পাঠিয়েছে। বলছে যে আমরা বিশাল মাতা সেনা নিয়ে আমরা এখানে এসে অ্যাটাক করে আপনাকে নিয়ে যাব। বলছে ও আচ্ছা, তো সেনাতে কারা আছে? কেন আমার মতন এরকম অনেক আছে, আমার থেকে অনেক শক্তিশালী, অনেক বড় বড় বানর থেকে শুরু করে এরকম প্রচুর বানর সেনা নিয়ে আসছে। বলছে ও আচ্ছা, বানর সেনা মানে তোমার মতন। তখন তো হনুমানজি ছোটো ফরমেশনে আছে, তোমার মতন হয়ে গেল। যদি বা একটু আশা পেলো যে স্বামী আসবে নিতে, আর সেখানে যখন দেখছি যে সেনা তার এরকম, হনুমানকে দেখে বলছে যে তোমার মতন সেনা? বলছে হ্যাঁ আমার মতনই, আমি তো তুচ্ছ, ওখানে আরও অনেক শক্তিশালী অনেক বানর আছে, তারা আসছে। তো আমি আপনাকে, আমাকে মানে আমি যে রামের পক্ষ থেকে এসেছি তো সেটা চেনবার জন্য তো প্রমাণ হিসাবে আংটি দিয়েছিল। তো আংটি হনুমানজি সীতা মাইয়াকে দেয়, নট এভাবে দিয়েছিল, এভাবে। তো এইটা আর এইটা দুটো পশ্চারের মিনিং কি বলতে পারবি?
আমরা কাউকে যদি এইভাবে যদি কিছু দিই, সেটা ভিক্ষা হতে পারে, সেটা দান হতে পারে, এইভাবে। কিন্তু এইভাবে আমরা উৎসর্গ করি, এটাতে আমাদের কোনো ডমিনেন্স শো করি না,
হুম
আর এটাতে কিন্তু আমাদের ডমিনেন্স শো করি।
হুম
আংটিটা দিয়েছিল কিন্তু এইভাবে। তো পশ্চারগুলোও মানে দেখবার বিষয় আছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে, বিভিন্ন অঙ্গীকারগুলো, বডি ল্যাঙ্গুয়েজ।
হুম।
তো যাই হোক, তো সীতা মাইয়া দেখে, হ্যাঁ এটা তো রামেরই আংটি, তো আরও আপ্লুত হয়ে গিয়ে ভেঙে পড়ে।
ভেঙে পড়ে। হুম
তো মাতাশ্রী আপনি কাঁদবেন না, আমি আপনাকে এক্ষুনি কি নিয়ে চলে যাবো? বলে আরে তুমি তো আছো এইটুকুনি সাইজ, তুমি আবার আমাকে নিয়ে যাবে, এখানে তোমার থেকে এত হাইটে হাইটে যারা রাক্ষস এখানে ঘুরে বেড়াচ্ছে। তো তখন হনুমানজি বলে, মা আপনি আমার প্রতি বিশ্বাস করুন। বলে আমি সবই ভাবছি, কিন্তু তুমি তো রাবণও তো এরকম করতে পারে ছলচাতুরি করে, কারণ রাবণ রোজই মাঝে মাঝে আসে। যাই হোক, এবার এখানে হনুমানজি তো সীতা মাইয়াকে বোঝাবার চেষ্টা করছে যে আমি তোমাকে নিতে এসেছি, আর আমি ছোট, কিন্তু নিজের রূপটা দেখায়নি। হনুমানজি নিজেকে বিশাল বড় প্রমাণ করবার চেষ্টা করেনি, মানে ওখানে গিয়ে হনুমানজি এরমভাবে বলতে পারতো, হ্যাঁ আমি শ্রীরামদূত Hanuman, আমি এই কেউ আসতে পারেনি, এই 100 যোজন সমুদ্র আমি পার করে এসেছি, কেউ আসতে পারেনি, ঠিক আছে। মানে আমরা কেউ যদি কাউকে যদি একটা ছোটো কাজ দেওয়া হয়, সে সবার প্রথম নিজের নিজের বড়াই করবে, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, ঠিক আছে। হনুমানজি নিজের ওখানে কোনো বাড়িয়ে বলেনি, সেখানে হনুমানজি নিজেকে ছোট করে রেখেছে, আমি তো কিছুই নয়, আমি তুচ্ছ বানর, আমি এসেছি রাম কাজে, আমি একটা সেবায় আমি জাস্ট নিয়োজিত আছি, আমি ইনফরমেশনটা পেলে রামজিকে দেবো, রামজি আসবে, মানে নিজেকে একদম ছোট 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 করে রেখেছে। এই জায়গায় ভক্তি মার্গে চলার পথে নিজেকে ছোট করে রাখতে হয়, তবেই তুমি ওপরে উঠতে পারবে, নইলে কখনো পারবে না। এটাই ডেপিক্ট করতে চেয়েছে। তো যখন দেখছে যে সীতা মাইয়া সবই ঠিক আছে, বুঝতে পেরেছে, কিন্তু সেই ভরসার জায়গাটা পাচ্ছে না। তো তখন যখন ভরসার জায়গা পাচ্ছে না, তখন ওখানে জয় শ্রীরাম রাম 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 যখন আস্তে আস্তে বলে এবং নিজের আকারকে বৃহৎ আকারে পরিণত করে, করবার পরে কিছুক্ষণের মধ্যে নিজেকে আবার ছোট করে নেয়, যাতে আবার রাক্ষস ফক্ষসগুলো তো ওগুলো তো আছে, ওরা আবার জেগে গেলে আরেক সমস্যা হয়ে যাবে, আবার দেখতে পেয়ে যাবে, বিব্রত করবে সীতা মাইয়াকে। অলরেডি তারা নেশার ঘরে আছে, ভুলভাল দেখছে, হ্যালুসিনেশন এটাও ভাবতে পারে, তো সেটার জন্য ঝাট করে করে কমিয়ে নিয়েছে। তো সীতা মাইয়া তখন বুঝতে পারলো যে আচ্ছা না না না, এরা নর্মাল বানর নয়, ঠিক আছে।
হুম হুম হুম
তো হনুমানজি কখন তার রূপ দেখিয়েছিল, তার প্রকট বিকট রূপটা কখন দেখিয়েছিল?
ভরসা দেওয়ার জন্য, আদার ভয় পাওয়ানোর জন্য নয়, গর্ব করাবার জন্য নয়, নিজেকে মহান দেখাবার জন্য নয়, ভরসা আত্মবিশ্বাস দেওয়ার জন্য নিজের রূপটা দেখিয়েছিল।
ভয় পাওয়ানোর জন্য না, বা গর্ব করানোর জন্য।
এতটা হাম্বল ক্যারেক্টার হানুমানজি। তো হানুমানজি বলে যে মাতাশ্রী আপনি এত, মানে হানুমানজি দেখে খুব কষ্ট হচ্ছিল যে সীতা মাইয়ার এরকম কন্ডিশন, মাতাশ্রী আপনি এখনই চলুন, আপনাকে নিয়ে আমি চলে যাবো, কোনো ব্যাপারই না, মা সীতা মাইয়াকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যাও হনুমানজির কাছে, আমি এখনই করবো, মানে নিজেই তর্স হয়েছিল না। তো সীতা মাইয়া বলে যে না, তুমি যদি চলে যাও, আমার স্বামী সে একটা পরিকল্পনা করে আসছে, আমাকে এখান থেকে নিয়ে যাবে, তুমি যদি নিয়ে চলে যাও তাহলে তাকে লোকে কি বলবে যে সে তার স্ত্রীকে প্রোটেক্ট করতে পারেনি, তাকে সমাজ কিভাবে চিনবে? এমন একজন রাজা ছিল যে তার স্ত্রীকে প্রোটেক্ট করতে পারেনি, অন্য একজন তার স্ত্রীকে প্রোটেক্ট করে আনছে, এতটা ইনকম্পিটেন্ট রাজা ছিল। আমি চাই না, আমার তাতে যতটা কষ্ট হয় হোক, আমি অপেক্ষা করবো, আমার স্বামী এসে আমায় নিয়ে যাবে। কতটা পরিমাণ ভাবনা, ভক্তি, কতটা পরিমাণ রাম তার স্বামীর রেপুটেশন, স্বামীকে কি ভাবতে পারে, এতটা লং অ্যাসপেক্টে ভাবা, এই ডাইমেনশনে ভাবা। অলরেডি এতদিন ধরে এই কষ্টে পড়ে আছে, এখন চলে যেতে পারতো, কিন্তু সীতামাইয়া বললো না।
নর্মাল মানুষ হলে পালিয়ে যাওয়ার শুধু একটা রাস্তা খুঁজতো, এত কিছু ভাবতো।
এক্স্যাক্টলি, সেখানে সীতামাইয়া বলছে না আমি কষ্ট ভোগ করবো, স্বামী আসবে এসে আমায় নিয়ে যাবে।
হুম
তো হনুমানজি বলে ঠিক আছে মাতাশ্রী, আপনি যো আজ্ঞা, একদম যা বলবেন তাই। তো ঠিক আছে, এসেছি যখন তাহলে একটুখানি ঘোরাঘুরি করে যাই।
হুম
হনুমানজি বলে একটু তাহলে দেখে নিই, টেস্টিংটা করে যাই, টেস্ট ড্রাইভ হালকা, গাড়ি কেনবার আগে টেস্ট ড্রাইভ একটু করে যাই, কীরকম কী আছে, গিয়ার ফাংশন ভালোভাবে চলছে কিনা, অ্যাক্সিলারেট। তো সেটার জন্য একটু গাছ টাছ নিয়ে একটু ছোঁড়াছুড়ি, একটু গা হাত পা খুব ব্যথা হয়েছে, দুটো গাছ একটু ছুঁড়ে নিলাম, আচ্ছা কত জোরে ছোঁড়া যায়, আচ্ছা ঠিক আছে এত জোরে, প্র্যাকটিস এরপরে তো আসতে হবে না, একটু ওয়ার্ম আপ করে নিই, দেখে নি হাতটা সব ঠিক আছে তো, একদম ফুল।
হুম। সেই হনুমানজির লীলা বেরোচ্ছে,
সেখানে একদম গাছ ফাছ নিয়ে আর এদিক ওদিক ছোঁড়াছুড়ির অশোক বাটিকা নিয়ে পুরো ছিনিমিনি খেলা চলছে।
ভাঙচুর ভাঙচুর।
এবার এখানে রাক্ষসগুলো এই হচ্ছেটা কি, এখানে এত সুন্দর ছিল, আর নেশার ঘোর থেকে উঠে পুরো ফুল নেশায় টলমল, এই হচ্ছেটা কি এখানে, ঠিক এরকম ফিল রাক্ষসগুলোর। তো এনিওয়েজ এরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে সবাই এই এখানে কিছু একটা ডিস্ট্রাকশন হচ্ছে, এই একটা বানর এসে এরকম করছে। মহারাজের কাছে ত্রিলোকেশ্বর রাবণ, তার কাছে যাচ্ছে।
হুম।
হানুমানজি তো অলরেডি খিল্লি করেছে, ত্রিলোকেশ্বর অনলি মহাদেবই আছে, এ আবার ত্রিলোকেশ্বর কি, মানে নামের আগে লাগিয়ে দিলেই কি সব মহান হয়ে যাবে নাকি, এরা কি ভাবে নিজেকে। যাই হোক, রাবণের কাছে গেছে, রাবণকে কি বলছে, এরকম একটা Hanuman এসে তোমার অশোক বাটিকা তোমার একদম নিজের প্ল্যান্ডে এত টাকা 300 কোটি টাকা দিয়ে তুমি বানিয়েছো, এত হাজার হাজার কোটি টাকার জিনিস তোমার সব সত্য নাশ করে দিচ্ছে। এই তাই নাকি? হ্যাঁ, এখান থেকে জানলা দিয়ে দেখে যে অশোক বাটিকায় একদম গাছ আকাশে উড়ছে, ফল এদিক ওদিক ছুটছে, এই কী অবস্থা। রাবণ তখন ঠিক আছে ঠিক আছে, চাপ নেই, দাঁড়াও 2 মিনিট, 10,000 সেনা পাঠিয়ে দিয়েছে। কারণ এতটাই ক্রোধে পাঠিয়েছে, 10,000 সেনা পাঠাবার দরকার কী ছিল? ছিল না, 5-6 জনকে পাঠালেই তো হতো। 10,000 সেনা পাঠিয়ে দিয়েছে ডাইরেক্ট। কারণ তার সবথেকে পছন্দের জায়গার ওপরে, মানুষের সবথেকে পছন্দের জিনিসের ওপর যখন অ্যাটাক হয়, সে তখন মোটামুটি চায় যে সবথেকে অ্যাভেলেবেল হাই মাস যেটা আছে সেটাকে ছুঁড়ে দাও, না সবটা নয়, হাই মাস যেটা আছে, টপ মাস আমি কখনোই ইনভেস্ট করবে না, তো যেটা হায়ার আছে অল টাইম রিলিজ করা যায় কম,
সবটা পাঠিয়ে দাও, হ্যাঁ একদম, মানে অনেকটা। হুম হুম। দরকারের থেকে একটু বেশি। না না, দরকারের থেকে একটু বেশি।
হ্যাঁ বলতে পারি।
হ্যাঁ।
তো 10,000 মাস পাঠিয়ে দিয়েছে, যাও গিয়ে হনুমানজিকে একটুখানি ওখানে যে এসেছে তাকে একটুখানি উদমা গা খা কতে মেরে নিয়ে আসো তো দেখি আমার কাছে কি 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 করেছে, কি করছে এখানে, ইয়ার্কি মারছে। তো একটু মজার ছলেই বলছি কিন্তু, হানুমানজির কাছে ওখানে গেছে 10,000 সৈন্য। হানুমানজি আরে বেটা আও আও আও, গাছ ফল যা হাতের সামনে পেয়েছে দুমদাম ছুঁড়ে মারছে, যার একটা চোখ তার চোখে একটা আপেল লেগে ফেটে গেল, এই আমি কিছু দেখতে পাচ্ছি না, চোখ চোখ মুছছে, কার কলার ছিলকা ছুঁড়ে দিচ্ছে, খেয়ে স্লিপ খেয়ে পড়ে গেল। আরে বাবা রে, বয়স হয়েছে তো এরকম কলার ছোলা ছুঁড়ছে খেয়ে। তো গাছপালা যা পাচ্ছে হাতের সামনে তাই ছুঁড়ে মারছে। 10,000 সৈন্য ওইভাবেই খতম করে দিয়েছে, কোনো গায়ে টাচ অব্দি করে না কারো হানুমানজি।
হুম।
তো তার মধ্যে দু চারটে সৈন্য মোটামুটি দৌড়ে দৌড়ে কোনো রকমে পালিয়ে বেঁচেছে, 10,000 সৈন্য খতম। বলে আরে ঠিক আছে কোনো অসুবিধা নেই, 30,000 মাস পাঠিয়ে দিয়েছে। 30,000 সৈন্য গেছে, তারা অস্ত্রশস্ত্র নিয়ে গেছে, তাদেরকে লেজে বেঁধে বোঁ বোঁ করে ঘুরিয়ে এদিক ওদিক সেদিক ছুড়ে দিয়েছে। একজন রাবণের দরবারে চলে এসেছে। আরে প্রভু আমি এখানে, ও হ্যাঁ ওখানে, ওখান থেকে আমি এখানে, ভয় পালিয়ে গেছে ওখান থেকে। বাদ বাকি ওখানে গিয়ে আর কাউকে কিছু খুঁজে পাচ্ছে না, সবাই দেখছে অচৈতন্য পড়ে আসছে। এসে বলছে যে হ্যাঁ আমাদের যতজন গেছিলো সব গায়েব, আমি দেখতে পাচ্ছি না, সব মানে সেন্সলেস, কে বেহুশ, কে মারা গেছেন, এরকম অবস্থায় পড়ে আছে। আরে বাপরে, ব্যাপারটা কি হচ্ছে? তো তখন তোর 5 জন রাবণের টপ কমান্ডার পাঠায়। তো টপ কমান্ডার 5 জন যায়, আরে আও আও আও, সবে হাতের মজ্জাটা ছেড়েছে, আর পাঁচজন আসছে, পাঁচজন এসেছে, এসে তাদের কী করেছে, লেজ দিয়ে তাদেরকে এরকমভাবে পাকড়েছে, ধরে তাদের হাতের এরকম লক করেছে, তারা নিজেরা যে অস্ত্র নিয়েছে সেই অস্ত্র দিয়ে তাদের মাথায় টং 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 করে মেরে তাদেরকে ছেড়ে দিয়েছে। তারা তো সব যে অচৈতন্য হয়ে গেছে, যখন ঘুম থেকে মানে সেন্স ফিরেছে, ফিঙ্গারপ্রিন্ট কার? তার। মার খেয়েছে কে? সে নিজে, নিজের হাতে নিজে মার খেয়েছে। কে অচেতন, তারা উঠতেই পারছে না, উঠে যেতেই পারছে না। হানুমানজি লেজটাকে জাস্ট একবার পাকিয়েছে, যা অস্ত্র ছিল সব অস্ত্র লেজের সঙ্গে আটকেছে, ওই অস্ত্রই বোধহয় পাঁচজনকে ছুঁড়ে মেরেছে, খতম পাঁচজন। তারপর এরা আসছে না দেখে আরও 9 জন কমান্ডারকে পাঠিয়েছে রাবণ, তারা এসেছে, এসে হনুমানজি তাদেরকে লেজে ধরে বোবো বোবো করে ঘুরিয়ে ঘোরাচ্ছে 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 ঘোরাচ্ছে। আরে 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 ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর পাচ্ছি না আর পাচ্ছি না, মাথা ঘুরছে মাথা ঘুরছে মাথা ঘুরছে। রাম রাম নাম নে, রাম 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 বল রাম বল, না বলবো না, আরো জোরে আরো জোরে আরো জোরে ঘোরাচ্ছে, আরে আরে বলছি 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 বোবো করে ঘোরাচ্ছে, আরো জোরে জোরে ঘোরাচ্ছে, আরে রাম রাম, দু তিনবার রাম রাম বলতে সোজা ছুঁড়ে দিয়েছে, কে পাথরে ধাক্কা খেয়েছে, কে সমুদ্রে গিয়ে পড়েছে। তো রাম নাম নিয়ে তারা
বেঁচে গেছে।
তাদেরকে রাম নাম নিতে তাকে ছেড়ে দিয়েছে, যেখানে গিয়ে পড়েছে সেখানে ওখানেই শেষ, স্ম্যাশড জাস্ট, যেখানে গেছে পাথরের গায়ে চারটা গায়ে লেগেছে, খতম। এনিওয়েজ, হ্যাঁ, রাবণ দেখছে রে সব তো মরে যাচ্ছে, কী হচ্ছে এটা কি? তখন রাবণের তখন কি বলবো খুব পাওয়ারফুল 5টা কমান্ডারকে পাঠায়, ধূর্ধর, ভাস্কর আর প্রভাস। তো এই পাঁচজনকে পাঠায়, তো পাঁচজন পরপর পর যায়। তো এখানে এই পাঁচজনকে লাইটনিং স্পিডে মেরেছিল হনুমানজি। হনুমানজি স্পিড টেস্ট করছিল, আচ্ছা আমি যদি মারি এরপরে এদেরকে আমি একটা স্পিড টেস্টটা করি, কত ফাস্ট মারতে পারবো যে এদেরকে এরা বুঝতেই পারবে না কখন কি হয়ে গেছে। তো পাঁচজন যাচ্ছিলো, পাঁচজন যেতে যেতে তিনজন হঠাৎ করে গায়েব। আচ্ছা, আরে ভাই এরা কোথায় গেল, এরাও তো আমাদের সঙ্গে এসেছিলো, এই তিনজন কোথায় গায়েব। ততক্ষণে আরেকজনকে ধরে তাকে বোমো করে ঘোরাচ্ছে, আরে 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 রাম নাম নাও, রাম নাম নাও, নেবো না, এক ধরে দুমদাম দুমদাম আচার এদিক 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 এপিট ওপিট, পুরো একদম রুটি শেখার মতন এপিট ওপিট এপিট ওপিট এপিট ওপিট। কিছুক্ষণ পর সে অচেতন, সে আর নেই, পৃথিবীর বাইরে চলে গেছে সে, খতম। পাঁচজন এখানে কমান্ডার আবার খতম। রাবণ শুনে ভাবছে আরে এত পাওয়ারফুল কী রে ভাই, 80,000 সৈন্য পাঠিয়ে দিয়েছে হনুমানকে মারবার জন্য, 80,000 সৈন্য পাঠিয়ে দিয়েছে। আরে ঠিক আছে 80,000, হনুমান বলছে আহ তাহলে তো বেশ ভালোই হলো, আহ ভালোই ওয়ার্ম আপ হচ্ছে আজকে।
আর একটু আমার হয়ে
হানুমানজি সোজা ডাইরেক্ট 80,000 জনকে ওখানে একদম ফুঁ দিয়ে, কাউকে দু চারটে চড় থাপ্পড় মেরে, দুটো গাছপালা ছুঁড়ে, পাথর ছুঁড়ে করে 80,000 সৈন্য গায়েব কিছুক্ষণের মধ্যে। যখন খবর আসছে, রাবণ বলছে কি কি সমাচার কি আসছে, বলছে যে 80,000 সৈন্য কেউ আর নেই। তখন রাবণ পাঠায় নিজের ছেলেকে, অক্ষয় কুমার, বলিউডের নয়, অক্ষয় কুমার, ঠিক আছে। তো অক্ষয় কুমার যায়। অক্ষয় কুমার খুব পাওয়ারফুল একটা ক্যারেক্টার ছিল, যে ইমর্টাল ছিল। তো ওনার রথে চারটে সিংহ বিরাজমান, চারটে সিংহ রথটাকে নিয়ে যাচ্ছে এরকম, যেমন ঘোড়া সিংহ। তো অক্ষয় কুমার গেছে, গিয়ে বলছে আমি রাবণ পুত্র অক্ষয় কুমার, আমি ইমর্টাল, হ্যান ত্যান মুক্ত সুখ। হনুমান বলছে ওকে বেটা, ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম, এত ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই, তুমি আমার সাথে মানে তুমি এসব কেন করছো বানানো, তাড়াতাড়ি কী হয়েছে, দাবি কী তোর, দাবি কী? অক্ষয় কুমারকে এরকমভাবে যখন কথা বলছে, অক্ষয় কুমার গেছে মাথা গরম, এমনি এরকম অবস্থা করে গেছে। অক্ষয় কুমার দেখছে যে এত সৈন্য সবকে ডিস্ট্রয় করে দিয়েছে, অক্ষয় কুমার সোজা বাণের বর্ষা করেছে। হনুমানজি ফুঁ দিয়েছে, বানগুলো উল্টে পড়ে গেল, তীর মাটিতে পড়ে গেছে।
বুঝতে পেরেছি।
অক্ষয় কুমার এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আরেকবার রিপিট টেলিকাস্ট হবে, কী করলে এটা আমি বুঝতে পারলাম না। অক্ষয় কুমার বলছে, আবার বানের বর্ষা করেছে, আবার ফুঁ দিয়েছে, পড়ে গেছে।
হুম
এই এটা কী করে করলে? অক্ষয় কুমার চমকে গেছে, হচ্ছেটা কি এখানে? এরকম কোনো দেখেই নি যে এরকম এত পাওয়ারফুল ক্যারেক্টার, তার এত বান এত প্রখর, সেই বানগুলোকে এরকমভাবে ফুঁ দিয়ে ফেলে দিচ্ছে। দেখে আবার যুদ্ধের মুডে যে প্রথমে চমকে গেছিলো এটা কী করছে, তারপরে যখন যুদ্ধের একটুখানি পরিস্থিতির মধ্যে আসে, হনুমানজি জাস্ট আস্তে করে লেজে অক্ষয় কুমারকে ধরে, ধাস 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 ধাস, পুরো রুটি সেকছে, ধাস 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 ধাস, ভালো করে এই মাথা ও মাথা সে মাথা করে ভালো করে সেকে টেকে নিয়ে ফেলে দিয়েছে।
হুম
অক্ষয় কুমার ওখানে অচৈতন্য হয়ে, অক্ষয় কুমার শেষ, মানে অক্ষয় কুমারের খেল খতম। রাবণের কাছে যখন খবর আসে যে অক্ষয় কুমার মারা গেছে, রাবণ তো পুরো ভেঙে পড়েছে, তার ছেলে মৃত। তখন রাবণ তার আরেক শ্রেষ্ঠ পুত্র মেঘনাদকে পাঠিয়েছে। এই মেঘনাদের নাম কিন্তু ইন্দ্রজিৎ, ইন্দ্রের উপর বিজয় পেয়েছিল, সেই জন্য ইন্দ্রজিৎ বলা হয়।
হুম হুম। আচ্ছা, ইন্দ্রটা কি?
হ্যাঁ, ইন্দ্র ভগবান।
ইন্দ্র।
দাঁড়া, আমি এখানে পয়েন্ট আগে গল্পটা বলি, তারপরে আমি ক্লিয়ার করবো।
আচ্ছা।
তো ইন্দ্রজিৎ আসে যুদ্ধ করতে, তো সেখানে হনুমানজি এসে, হে বানর, তুমি এখানে এসে এরকম কেন উৎপাত এ করছো, তোমাকে রাবণের ওখানে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো বলে ও একদম ক্যাপচার করবার জায়গায় যায়, ক্যাপচার কি থোড়ি করতে পারবে, বিভিন্ন বাণের প্রহার করে, ফুঁ দিয়ে উড়িয়ে দেয়, দু চারবার এদিক ওদিক ঠুকে ঠাকে নেয়। মেঘনাদ বেচারে এরকম হচ্ছে, কিন্তু মেঘনাদ অনেক পাওয়ারফুল ক্যারেক্টার ছিল, তো ঠোকাঠুকিতেও কিছু হয়নি, ছেড়ে ছুড়ে বেরিয়ে এসছে। তো মেঘনাদ এসেছে, কোনোভাবে মারা সম্ভবপর হচ্ছে না। মেঘনাদের কাছে ব্রহ্মার এক আশীর্বাদ ছিল, ব্রহ্মাস্ত্র, মেঘনাদের কাছে ব্রহ্মাস্ত্র ছিল।
হুম।
তো হনুমানের দিকে ব্রহ্মাস্ত্র যখন কল করেছে, মেঘনাদ যখন কল করেছে তোমার ধনুকে ব্রহ্মাস্ত্র, তখন হনুমানজি বলছে আহ, এইসবের কী দরকার ছিল। তো হনুমানজি কাছে আশীর্বাদ ছিল যে তোমার ওপর ব্রহ্মাস্ত্রও কাজ করবে না। তো হনুমানজি সেটা জানে, কিন্তু ব্রহ্মাস্ত্র সব অস্ত্রের যেহেতু গুরু, তো রেসপেক্ট, সেই রেসপেক্টে আমি যদি এটাকে যদি অ্যাকসেপ্ট যদি না করি তাহলে আমার এটা অসম্মান করা হবে।
সম্মান। হুম।
তো যখন ব্রহ্মাস্ত্র যখন মারা হয় তখন হনুমানজি মাথা নিচু করে প্রণাম করে সম্মান রেসপেক্ট জানায়। অ্যান্ড ওই ব্রহ্মাস্ত্রটা যখন হনুমানজির গায়ে লাগে, হনুমানজি মারা যায়নি, হনুমানজির পায়ে সেটা দড়ির আকার ধারণ করে নিয়েছিল। এবং হনুমানজি তারপরে মাথা নিচু করে মাটিতে প্রণাম করে ব্রহ্মাস্ত্রকে। তো ইন্দ্রজিৎ দেখে যে হ্যাঁ ধরা পড়েছে, এবং হনুমানজির মাথায় আসে যে আচ্ছা ঠিক আছে, এই সূত্রে আমার রাবণের সাথে দেখাও হয়ে যাবে, রাবণ কতটা পাওয়ারফুল সেটাও দেখা হয়ে যাবে, ওখানে মন্ত্রিসভায় গেলে আরও কারা বড় বড় পাওয়ারফুল ক্যারেক্টার ভেতরে বসে আছে যারা প্ল্যান করছে সেটাও আমি দেখতে পেয়ে যাবো। তো এই একটা সুযোগ, একদম সামনাসামনি গিয়ে একদম কথা হয়ে যাবে।
পুরো এনিমি স্ট্রেংথটা দেখে নেবে।
তো যাই, ইন the mean time টানতে টানতে নিয়ে যাচ্ছে তো লঙ্কার মধ্যে দিয়ে। তখন রাক্ষসগুলো, আচ্ছা এ এত ঝামেলা করছিল, আচ্ছা বাঁদর তো, একে তো দড়ি দিয়ে বাঁধা যাবে, ওই জন্য ওকে কেউ হারাতে পারছিল না, সবাই তীর ধনুককে পাথর ছুটছে কে ছুটছে, ওই জন্য মারতে পারছিল না, একে দড়ি দিয়েছে, দড়ি দিয়ে বেঁধেছে। আরে আরে আমার এখানে ভালো দড়ি আছে, না না মেঘনাথ আমার এখানে ভালো দড়ি আছে, আরে জামা কাপড় শুকনো হয় একদম ছেড়ে না, প্রচুর জামা কাপড় শুকনো হয় একদম ছিঁড়বে না, এ নাও। আরে দেখ বাবা, এ ব্রহ্মাস্ত্র দিয়ে বেঁধেছি, একে নর্মাল কিছু না, এটা এই নর্মাল দড়ি না। আরে আরে নাও না নাও না, এটা খুব ভালো দড়ি, ভালো কোয়ালিটির একদম, 110 টাকা দিয়ে কিনেছি, নাও নাও নাও, আরে দেখ হাঁটো রাস্তা দিকে। বলে হনুমানজিকে তো টানতে টানতে নিয়ে, আরে ভাই টানাটানি কী দরকার আছে, আমি এমনিই যাচ্ছি। হনুমানজি একদম সোজা চলে যায়, স্ব ইচ্ছায় গেছে হনুমানজি। তো রাবণের সামনে যখন নিয়ে যায় তখন রাবণকে ইন্ট্রোডাকশান দিচ্ছে, কে তুমি? বলে আমি রামদূত Hanuman, রামের সেবক, একনিষ্ঠ ভক্ত। তো তুমি এখানে কী পারপাসে, তুমি এরকম গোটা অশোক বাটিকা ধ্বংস করে দিয়েছো, এ করে দিয়েছো, তুমি এসব করছো, তোমার মৃত্যুদণ্ড হওয়া উচিত, তুমি এসব কী করছো? হ্যান ত্যান। তখন বলে তুমি তো খুব ভালো কাজ করোনি, তুমি তো খুব খারাপ কাজ করেছো, সীতা মাইয়াকে এখানে এরকমভাবে তুলে এনেছো, তোমাকে একটা ভালো আইডিয়া দিচ্ছি শোনো, তুমি একটা কাজ করো, শ্রীরামের পা ধরে ক্ষমা চেয়ে নাও, বলে দাও যে কোনো পাগল কুকুর টুকুরে কামড়েছিল বা ভুল ভাল বসে সাপে কামড়েছিল, মাথা ঠিক নেই, কি কুকুর কামড়েছিল, যাই হোক কিছু একটা বলে ক্ষমা টমা চেয়ে নাও যে আমার মাথা বুদ্ধিভ্রষ্ট হয়েছে, আমি যে কারণে আমি এরকম একটা ঘোর অপরাধ করে ফেলেছি, তো রামজি তোমাকে ছেড়ে দেবে, রামজি তোমায় ছেড়ে দেবে, রামজি খুব দয়ালু মানুষ, এখন তোমার কাছে সময় আছে, নইলে কিন্তু তোমার কপাল খারাপ। আর আমি যে বানরকুল থেকে আসি, রাবণের ইমপ্রেশনকে ওখানে ডাউন করছে অতজনের সামনে, রাবণকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে ওই সভাতে, অলরেডি ওরা সবাই ওখানে ঘিরে আছে, পুরো ট্র্যাপ। সেখানে হানুমানজি এই বেশে কথা বলছে, কোনো একদম ফুল সতেজ, কোনো ডাউন হয়ে ভয় পেয়ে এই এতজন আছে কি হবে না হবে কোনো ভাবনা চিন্তা কিচ্ছু নেই। কারণ কি, তার মধ্যে ভক্তি আছে রামের প্রতি। যখন ভক্তি আছে, যখন একটা মানুষ পিওর ভক্তি করে তার কোনো জিনিসে ভয় থাকে না, এটাই ডেমনস্ট্রেট করছে। তো রাম তোমার রাবণকে এরকমভাবে উত্তেজিত করছে আরও, বলছে যে আমি যে বানরকুল থেকে আসছি, ওই যে মনে পড়ে বালি বগলে করে ঢুকিয়ে তোমাকে বোবো করে চক্কর খাইয়েছিল লাস্টে, আমি অ্যাকচুয়ালি বন্ধু হওয়ার জন্য এসেছিলাম, হ্যাঁ তুমি মোটামুটি এরকম করে সাইড খেয়ে পালিয়ে এসেছিলে, ওই বানরকুল থেকে আমি আসছি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আমি তো নিমিত্ত মাত্র, ওখানে বালির ছেলে আরও Hanuman মানে কি আরও বানরসেনা তোমার উপর অ্যাটাক করবে, তো পুরো একদম ডেসক্রিপশান দিয়ে দিচ্ছে যে ওখানে চেক করতে এসেছে, আর এখানে নিজেদের ডেসক্রিপশান দিয়ে দিচ্ছে যে আমরা এই এত সেনা নিয়ে আসছি, তাদের এই ক্যাটাগরি, এই শক্তিশালী ক্যাটাগরিতে এই আছে, তারপরে এতজন এরকম আছে, পুরো একদম মানে নিজের স্ট্রেংথ পুরো সব যা যা আছে সব বলে দিচ্ছে। কি না অলরেডি জানে তো বালি রাবণকে নিয়ে কি করেছিল।
হুম।
অ্যান্ড তারপরে বলছে যে তুমি এরকম বাঁধা অবস্থায় তুমি এত বেয়াদব বেয়াদব কথাবার্তা বলে যাচ্ছ আমার সামনে। বলে বাঁধন, একটা ঝটকা মারে দড়ি খুলে যায়। রাবণ ওখানে হতচকিত, ব্রহ্মাস্ত্রকে এক ঝটকায় ভেঙে দিল। ব্রহ্মাস্ত্রকে কেউ তো কোনোভাবে, ব্রহ্মাস্ত্রর কোনো অস্ত্রই নেই তার সামনে, যেটাকে মানে ব্রহ্মাস্ত্রের কোনো তোড় নেই, ওর কোনো আনসার নেই, সেটাকে এই বানর এ করে দিল, মানে জাস্ট এক ধাক্কায় ভেঙে দিল। তো রাবণ ওখানে হতচকিত। অ্যান্ড হনুমানজি তখন নিজের লেজটাকে দিয়ে হালকা করে কয়েল করে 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 রাবণের থেকে একটু উঁচু পজিশানে গিয়ে বসে। আর এবার পজিশানটা ঠিক হয়েছে, এইভাবে কথা বললে পারফেক্ট হবে। তোমার কথা বলা উচিত এরকমভাবে, কারণ তুমি রামের দূতের সাথে কথা বলছো, তুমি এতটাই নিকৃষ্ট হয়ে গেছো যে তোমার এরকমভাবে আমার সাথে কথা বলা উচিত আর আমার এরকমভাবে তোমার সাথে কথা বলা উচিত। তোমার পজিশনটা তলায়, তুমি অনেক শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তুমি যা ছিলে ছিলে, আমার জানবার দরকার নেই। তুমি এই কাজটা করার পর তোমার পজিশন অতটাই সংকীর্ণ হয়ে গেছে, তোমার কাছে যতই আরাম ঐশ্বর্য টাকা পয়সা ধন সম্পদ তোমার কাছে যত পাওয়ারই থাকুক না কেন, তোমার পজিশন ওই জায়গায় হয়ে গেছে, কারণ তুমি ধর্মের সাথে নেই, তুমি অধর্ম করছো। তো তোমার থেকে ভগবানের থেকে তুমি ভগবানের যে সেবা করছে তারও পজিশন তোমার থেকে উপরে।
তোমার থেকে বেশি।
তুমি যতই পূর্ণ করে থাকো, তুমি হাজার পূর্ণ করেছো, তোমার একটা পাবে তোমার সব পূর্ণ ধুয়ে গেছে।
তো এরকমভাবে খুব মানে রাবণকে কি বলবো পিছনে লাগে প্রচুর, যাতে উত্তেজিত করে দেয়।
হুম।
আর এবার আরও একটা কথা বলি, রাবণ যে তোমাকে যে বালি যে বোবো করে চক্কর খাইয়েছিল, তোমার মাথা খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে তুমি আর লড়তে যাওনি বালির সাথে, সবার সাথে লড়েছো, বালির সাথে আর লড়তে যাওনি, সেই বালিকে না মেরে দিয়েছে কে জানো? রামচন্দ্র, একটা বাণে। নমুনাটা, এক্সাম্পলটা বুঝতে পারছো তো কি বলতে চাইছি? তো তুমি যা স্ত্রীকে নিয়ে এসেছো এটা হচ্ছে রাম। রাম কিন্তু বালিকে মেরেছিল। বালিকে ভালো করে মনে পড়ছে তো তোমাকে যে গোল গোল ঘুরিয়েছিল, মানে রাবণের অহংকার, রাবণের পাওয়ারকে নিয়ে ছিনিমিনি খেলছে ওখানে, তার আত্মবিশ্বাস ভাঙবার চেষ্টা করছে ওই মহলের মধ্যে ঢুকে হনুমানজি। এবং এবার এরপরে Hanuman একদম, রাবণ তো একদম ক্রোধিত হয়ে যায় এবং বলে এই বানরকে এখানে এত বেয়াদব করছে, একে এখানেই মারা উচিত, একদম মৃত্যুদণ্ড দেওয়া উচিত। সেই সময় বিভীষণের এন্ট্রি। বিভীষণ বলে না না না, এটা তো তুমি করতে পারো না, তাহলে গোটা মিডিয়া হাউসে এক্ষুনি বিবিসি ছেপে দেবে, এক্ষুনি জি নিউজ সবাই ছেপে দেবে যে হ্যাঁ এমন এক রাজা ছিল যে দূতকে মেরেছে, ঠিক আছে।
দুধকে মেরেছে। হুম।
তো মানে চারদিকে মিডিয়া হাউসে ছ্যাঁচাকার পড়ে যাবে। তো এটা করো না, তুমি কোনো একটা পানিশমেন্ট দাও, তুমি ইনসাল্ট করো, যা খুশি করো, কিন্তু তুমি তোর গায়ে এরকমভাবে তুমি মেরে ফেলতে পারো না, মৃত্যুদণ্ড দিতে পারো না কোনো দূতকে। আর ঠিক আছে, তাহলে বানরের তো সব থেকে খুব ভাইটাল জিনিস, যেটা সব থেকে খুব পছন্দের জিনিস হয়, সেটা হচ্ছে লেজ। তো লেজে আগুন দিয়ে দাও। ভালো কথা, তাহলে লেজে আগুন দেওয়ার জন্য কী দরকার? হ্যাঁ, তাহলে একটা কাপড় আনো, কাপড়, কাপড় জল, হ্যাঁ কাপড়ের সলতে একদম তৈরি করে সলতে, তেল দাও, তেলে ভালো করে অনেকক্ষণ ধরে যাতে জ্বলে, তেলে ভালো করে চোবাও, আগুন, আগুন দেওয়া হয়েছে।
সলতে। হুম।
তো আগুন দেওয়ার আগে মুহূর্তে হনুমানজি জিজ্ঞাসা করছে, আচ্ছা এখানে ঘর বাড়িগুলো, এখানে ওই যে ঘরটা বেশ দেখতে বেশ ভালো লাগছে, বেশ সুন্দর অপরূপ, ওটা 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 রাবণের? হ্যাঁ রাবণের। আচ্ছা তুমি মন্ত্রী, আচ্ছা তোমার ঘর কি এইখানে নাকি? বলে হ্যাঁ এখানে হচ্ছে পুরো মন্ত্রীদের সব ঘর, এখানে অমুকদের ঘর। আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে ধর্মের যে কথাবার্তা বলছিল এ করছিল, ওনার ঘর কোনখানটা? ওই যে ওটা ওইখানে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই জায়গাটা জ্বালাবো না, ঠিক আছে। হনুমানজির মাথায় অন্য জায়গায় চলছে। হনুমানজি ভাবছে যে কোন কোন জায়গায় একদম অ্যাড্রেস নিয়ে নিচ্ছে, এই অ্যাড্রেসগুলো জ্বালিয়ে টালিয়ে দেবো, আর বাদ বাকি বিভীষণজির ঘর। কারণ ক্রোধ, মানুষ ক্রোধে কি করে, ক্রোধটাকে ঠিক ডাইরেকশানে নিয়ে যাওয়াটা হচ্ছে মেন কর্তব্য। মানুষ ক্রোধে সব কিছু ভুলভাল করে ফেলে।
হুম।
হনুমানজি ক্রোধ আছে, রাগ আছে, সব কিছু আছে, কিন্তু হনুমানজি গোটা লঙ্কা জ্বালিয়েছে, কিন্তু অশোক বাটিকা জ্বালায়নি, বিভীষণজির ঘর জ্বালায়নি।
শান্ত আছে, শান্ত আছে।
নইলে ওখানে তো মানে রাগের চোটে ওটা করতে গিয়ে তারপরে এসে বলতো, হায় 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 ভুল করে তো সীতা মাইয়াও তো জ্বলে গেছে, কারণ ওখানে তো অশোক বাটিকাতে সীতা মাইয়া ছিল।
হুম।
তো রাগের মধ্যেও নিজের প্রতি কন্ট্রোল, নিজের বিবেক বুদ্ধিকে খুলে রাখা, এটাকে রিপ্রেজেন্ট করছে।
হুম। সেটাও সেটা।
তো ওখানে ডেস্টিনি সব অ্যাড্রেস নিয়ে টিয়ে নিয়ে এবার ঠিক আছে, এবার লাগিয়ে দাও, কোনো সমস্যা নেই। তো তারপরে তো বাদ বাকি লঙ্কা কাণ্ড একদম সুন্দরভাবে লঙ্কা কাণ্ড করে।
হুম।